অনেকেরই বাজেট কম, যে আমার দশ লক্ষ টাকার আশেপাশে বাজেটে আমরা সুন্দর গাড়ি নিতে চাই, ফ্রেশ গাড়ি নিতে চাই, ওই ভাইয়ারা মক্কা মদিনা কার সেন্টার যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যাদের বাজেট দশ লক্ষ টাকার কম, নয় লক্ষ টাকারও কম, তারা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, পনেরোশো সিসির একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন। এবং Honda Civic all over fresh black colour একটা গাড়ি, দাম থাকবে দশ লক্ষ টাকার খুবই কম। যে ভাইরা সেভেন সিটের গাড়ি খুঁজছিলেন অথবা তেলের গাড়ি খুঁজছিলেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে, আপনি এসে দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন। এটা হচ্ছে সানরুফ সহ একটা গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, চার চাকা ডিস্ক ব্রেক, মানে হাজারের মধ্যে না, লাখের মধ্যে না, আপনি এ ধরনের গাড়ি হাজারে লাখের মধ্যে একটা পাওয়া খুবই দুষ্কর। টয়োটা বিটস সানরুফ সহ গাড়ি। আমরা কিন্তু সরাসরি চলে আসছি মক্কা মদিনা কার সেন্টার। আমার সাথে আছেন রাসেল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাসেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
ওয়ালাইকুম সালাম। প্রচুর গাড়ি দেখতেছি,
জি জি, এটা হচ্ছে মক্কা মদিনার একটা বৈশিষ্ট্য, সবসময় তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি থাকে।
একটা বৈশিষ্ট্য। পাশাপাশি সবসময় আমরা দেখি বাইরে সুন্দর সুন্দর গাড়ি থাকে এবং বাজেট কমের মধ্যে গাড়ি থাকে, সাত আট লাখ নয় লক্ষ টাকার ভিতরে।
জি, যেমন আমাদের আরো এখানে যে গাড়িগুলো দেখছেন, এছাড়াও আরো অনেক গাড়ি আছে যেগুলো আর কি বাইরে রাখা আছে, অনেক ধরনের গাড়ি আছে এছাড়াও।
এছাড়াও আছে অনেক।
জি
ওকে, আমরা এই গাড়ি যে গাড়িগুলো আছে এগুলো একটু প্রাইসগুলো বলে দিই, এরপর বাকি গাড়িগুলো আমরা বলে দিব কি কি কালেকশন আছে।
জি জি,
প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
ল্যান্সার, জি, শোরুমের নতুন গাড়ি, ঠিক আছে।
টয়োটা ল্যান্সার। হ্যাঁ, আচ্ছা, এটা এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচের মডেল, বারোতে registration, paper complete, A C complete, gear, হ্যাঁ আপনার engine gear box everything okay.
পাঁচের মডেল, paper complete, A C complete, doctor user গাড়ি। C C কত?
C C হচ্ছে পনেরোশো, দাম চাচ্ছি আট লক্ষ নব্বই, কথা বলার সুযোগ আছে।
দাম আট লাখ নব্বই, কথা বলা যাবে। আচ্ছা, এরপর কি থাকবে ভাই রাসেল ভাই?
এরপরে আমাদের সামনে সিভিক্স, Honda Civics, এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সানরুফ আছে এটা, ঠিক আছে, সানরুফ সহ।
Honda Civic. আচ্ছা, সানরুফ আছে, রাইট, সানরুফ সহ। এটা সিসি কত ভাই?
এটার পনেরোশো সিসি,
পনেরোশো সিসি সানরুফ সহ, পেপারস কমপ্লিট।
জি, পেপারস কমপ্লিট।
আচ্ছা, এসি ইঞ্জিনিয়ার ভালো ভাই।
হ্যাঁ, এসি মানে গাড়ির আমাদের শোরুমে যে গাড়িগুলো দেখছেন সব কিছু ওকে আছে, ওইটা বলতে হবে না যে ইঞ্জিনের কি সমস্যা, গিয়ার বক্সের কি সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই বাহ, এই দেখেন, ও ভিতরটা কিন্তু খুবই চমৎকার এবং এবং অরিজিনাল সিট।
গর্জিয়াস, গর্জিয়াস ভিতরে, জি জি অরিজিনাল।
ভাই এটার দাম কেমন চাইতেছেন রাসেল ভাই?
এটা চাচ্ছি আপনার আট লক্ষ ষাট হাজার।
প্রাইভেটের মধ্যে সানরুফ অ্যাভেলেবেল পাওয়া যায় না, আট লক্ষ ষাট।
জি জি, আট লক্ষ ষাট।
তারপরে কথা বলা যাবে না ভাই,
অবশ্যই আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
থাকবে। এরপর আমরা এই পাশে আরেকটা দেখতেছি রেড ওয়ান কালারের গাড়ি, নিশান সানি, পেপারস কমপ্লিট।
জি, এটা নিশান সানি, ষোলোশো সিসির, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ভিতরে যে বেজ ইন্টেরিয়র, অল অপশন অটো না ভাই?
জি জি, অল অপশন অটো।
এটা সিএনজি এলপিজি না অকটেন দিবেন ভাই?
জি, অকটেন।
অকটেন দিবেন।
জি জি, অকটেন, পেপারস আপডেট।
এটা পেপারস আপডেট, কত দিবেন দাম?
দাম এটা অনেক কমে রেখেছি, ঠিক আছে, সাত লক্ষ চল্লিশ হাজার।
সাত লাখ চল্লিশ।
জি, এরপর থাকবে এক এক সাইড থেকে শুরু করি।
এরপর কি থাকবে ভাই? এক্সিও।
জি, এক্সিও, এটা জি হাইব্রিড,
আচ্ছা, হাইব্রিড ইউনিট, ওকে, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে আপনার তেরোর মডেল, এটা হচ্ছে আপনার আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আঠারোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট। এটা ব্যাটারি হেলথ ভালো পাইবো না ভাই?
হ্যাঁ জি অবশ্যই, আপনি দেখান একটু সুন্দর করে, একটু স্লো ভাবে দেখান গাড়িটা কতটা ফ্রেশ।
আচ্ছা, এটা তো স্পেস নাই, ঢোকার কোনো স্পেস নাই।
হ্যাঁ, এটাই সমস্যা আমাদের যে জি, সামনে পিছে অরিজিনাল গ্লাস,
সামনে গ্লাসটা ভালো অরিজিনাল আছে ভাই? আচ্ছা, ভিতরটা ভাই আইসা দেখতে হইব, কিছু করার নাই, ফ্রেশ আছে।
ভিতরে আমার যথেষ্ট পরিমাণ ফ্রেশ। জি জি, দাম চাচ্ছি চোদ্দ লক্ষ ষাট হাজার।
দাম কত দিবেন? চোদ্দো ষাট, কথা বলা যাবে।
জি জি, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপর আমাদের এক্স নোয়া দিই।
জি, এটা হলো দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, সিএনজি করা এবং এসি টিভি সব ভালো।
হ্যাঁ জি, সিএনজি করা আছে। জি জি, হ্যাঁ, everything okay, A C, gear box, everything okay.
আচ্ছা, এটা দাম কেমন চাইতেছেন ভাই?
এটা চাচ্ছি আপনার বারো লক্ষ ষাট হাজার, ষাট হাজার, Papers updated.
বারো লক্ষ ষাট, পেপারস আপলোডেড। আচ্ছা, এরপর
এরপর হচ্ছে আপনার এলিয়ন, দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, অক্ষয় গাড়ি।
এলিয়ন এক্স করোলার দামে দিয়ে দিবেন আজকে। এটা থাকবে এক্স করোলার দামে, দুইয়ের মডেল এবং উডেন নিকেল, এসি টিভি সব কমপ্লিট না ভাই?
জি দেখেন একটু ভিতরটা একটু ভালো মতো দেখি আমরা।
এই যে মাশাল্লাহ, উডেন মাশাল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, সিট কভার থেকে শুরু করে অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি,
কোনো কাজ আছে ভাই এটাতে?
না কোনো কাজ নাই, কোনো ডেলিভারি নিবে আর চালাবে।
কোনো কাজ নাই। সিএনজি এলপিজি করা আছে?
এটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। কেমন দিবেন দাম?
জি, সিএনজি।
দুই হাজার দুইয়ের মডেল কিন্তু।
এক্স করোলার, এক্স করোলার দামে দিয়ে দিব।
হ্যাঁ, এক্স করোলার দামে দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ, এক্স করোলার দামে দিয়ে দেন, দুই হাজার দুইয়ের মডেল।
জি,
আর রেজিস্ট্রেশন কত বলেন ভাই?
সাতের রেজিস্ট্রেশন,
সাতের রেজিস্ট্রেশন। কত বলেন ভাই?
তেরো লক্ষ ষাট, কথা বলার সুযোগ আছে।
তেরো লক্ষ ষাট, কথা বলা যাবে। আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এটা হচ্ছে আপনার সেভেন সিটের পাঁচশো সেটি।
পাঁচশো সিটি সেভেন সিটের।
জি জি
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো না ভাই?
জি, পনেরোশো সিসি,
পনেরোশো সিসি, অকটেন নেবেন।
অকটেন দিবেন। কি পরিমাণ ফ্রেশ গাড়িটা একটু ভেতরে আমরা ভালো মতো দেখি,
ও বারণ দেখেন ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ, সিট কাভারগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এটা তো কোনো কাজ আছে কোনো ভাই?
কোনো বিন্দু পরিমাণ কাজ নাই।
রাসেল ভাই কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
ডেলিভারি নিবে, তেল ভরবে, চালাবে, দৌড়াবে দৌড়াবে।
অকটেন দিবেন না? খুবই ফ্রেশ গাড়ি।
দেখেন
ওয়াও, ওফ, মনে হচ্ছে বিমানের ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ রাসেল ভাই।
এটা সিট হোল্ডিং করা আছে, আবার ওঠানো যাবে।
আচ্ছা, চাইলে এটা ওঠানো যাবে।
জি
এই যে বাকি নাই বসাবে, এই দেখছেন, মেম্বার সংখ্যা বেশি হইলে বাস মাশাল্লাহ। গ্লাসটা একটু অরিজিনাল আছে। হ্যাঁ,
জি জি, সামনে পিছে অরিজিনাল গ্লাস।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম কমাই বলবো, ছোট করে বলবো, চোদ্দ লক্ষ ষাট।
হ্যাঁ, ছোট করে। হুম, চোদ্দ লক্ষ পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ রাসেল ভাই।
আপনি বলছেন পঞ্চাশ, আচ্ছা আপনার কথায় চোদ্দ পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
জি জি,
ওকে, এরপর আমরা দিব আর
এটা হচ্ছে আপনার টয়োটা এলেক্স।
এলেক্স, টয়োটা এলেক্স, এলেক্স এটা সিসি কি পনেরোশো ভাই?
জি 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 জি, পনেরোশো সিসি।
অল অপশন অটো না?
জি,
এসি টিভি সব কমপ্লিট না ভাই?
everything okay, not only A C, engine.
সব কিছু কমপ্লিট আছে মাশাআল্লাহ।
জি জি, কমপ্লিট।
তেত্রিশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট।
আমাদের শোরুমে আসবে, গাড়ি দেখবে, ট্রায়াল দিবে নিজে, দেন আমাদের সাথে কথাবার্তা বলবে।
হুম, এই সুযোগগুলো আছে।
জি, এই সুযোগগুলো আছে।
কেমন দিবেন প্রাইস এটা?
এটা চাচ্ছি আপনি আর বারো লক্ষ আশি।
বারো লক্ষ সত্তর করে দেন, অসুবিধা কি?
সত্তর আপনি বলতেছেন?
হ্যাঁ দেন, আজকে আজকে কমাই দেন সব গাড়ি।
আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি আসে ইনশাল্লাহ দিব।
ওই যে আরে ভাই আমার ওভার করে নিলেন, বারো লক্ষ ষাট, ঠিক আছে।
বারো লক্ষ ষাট। জি জি,
ওকে রাসেল ভাই, thank you very much. আচ্ছা, এরপর থাকছে আমাদের টয়োটা বিটস। এটাতে কি জানি বলছিলেন?
ব্যতিক্রম ভিটস, ব্যতিক্রম ভিটস,
বিটস, এটা হচ্ছে আর এস প্যাকেজের। এটা তো অনেক কিছু আছে, এক কথা বলে দিলাম, অনেক কিছু আছে।
অনেক কিছুই আছে, সানরুফ আছে, টেকটনিক গিয়ার, সিক্স ইয়ার ব্যাগ.
সানরুফ আছে, চার চাকা ডিস্ক ব্রেক, এবং আরেকটা কি বলেন এটা? আচ্ছা, সিক্স ইয়ার ব্যাক আছে।
আরো কিছু বলবো? থাক, আর কিছু আইসে দেখবে, আইসে দেখবে, হ্যাঁ আইসে দেখতে হবে, আর কিছু বলার দরকার নাই, এসে দেখবে, শোরুমে এসে দেখবে।
না, সব বললেই না, আইসা কিছু দেখতে হবে। Android player, all option auto, মাশাআল্লাহ। এবং দেখেন সানরুফ খুবই চমৎকার। এবং এটা হচ্ছে অকটেন দিবেন ভাই, অকটেন দিবেন, ছাব্বিশ serial, papers up to date.
জি জি জি,
এটা প্রাইস কেমন দিবেন ভাই রাসেল ভাই?
এটার প্রাইস তো আমরা যেরকম গাড়ি একটু কমাই বলতেছি, বারো লক্ষ আশি।
না ফিচার বেশি দেখেও দাম বাড়ায় দেন না, বারো লক্ষ আশি হাজার টাকা।
না না, বারো লক্ষ আশি। জি
Okay, thank you. এরপর আমাদের সেভেন সিটের গাড়ি অ্যাভেঞ্জা দিব। অ্যাভেঞ্জা যারা চাচ্ছিলেন, এই যে অ্যাভেঞ্জা পঁচিশ সিরিয়াল, ঠিক আছে।
জি
এর সামনে পিছনে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল আছে।
জি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। জি জি, না না, কোনো কাজ নাই।
ওকে, কোনো কাজ নাই তো ভাই?
আপনার যে গাড়িগুলো দেখতেছেন শোরুমের ভিতরে কোনো কাজ নাই।
এলপিজি করা আছে, বাহ। অকটেন দিবেন। এবং সিসি কত? এটা প্রায় চোদ্দশোর মতো না ভাই?
না না, সিসি পনেরোশো।
পনেরোশো সিসি অকটেন দিবেন।
জি, অকটেন সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা প্রাইস কত দিতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ ষাট
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ। আজকে কিন্তু আমি কমাইতেছি না, প্রথম লাইভে না আপনি প্রথম ভিডিও তো আমার সাথে, এর লাগে আমি আজকে একটু এই জন্য তেরো পঞ্চাশ।
আচ্ছা, না না না, আপনি বলছেন যেহেতু, হ্যাঁ হ্যাঁ প্রথম ভিডিও। আচ্ছা, তেরো পঞ্চাশ।
হ্যাঁ রাসেল ভাই তেরো পঞ্চাশ। এরপর আমাদের আরেকটা দিই সেভেন সিট, আবার সেভেন সিট।
আবারও সেভেন সিটের গাড়ি।
আমি বলছিলাম যে ব্ল্যাক চাইলে ব্ল্যাক সেভেন সিটের গাড়ি আছে, এবার সে সিলভার চাইলে সিলভার। আরো মজার বিষয় হচ্ছে অকটেন, এবার সে আছে এলপিজি করা, মেবি একটা এলপিজি করা আছে।
জি, এলপিজি করা।
ওকে, এটা সিসি পনেরোশো এবং সেভেন সিটের।
জি, পনেরোশো সিসি।
এবার আমার মনে হচ্ছে কি যে সেভেন সিটের পুরো সিরিয়াল নেই সেভেন সিট।
জি, wish পাঁচশো সিসি।
রাসেল পাশে, রাসেল ভাইয়ের ওই পাশে Wish seven seat seven seat seven seat. অনেকেই বলে ভাই সেভেন সিটের গাড়ি আমরা অ্যাভেলেবেল পাই না কোথাও। আপনি মক্কা মদিনা কার সেন্টারে আসতে হবে, ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছনে রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীত পাশেই আপনারা এই শোরুমটা পাবেন। এটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে, বাইশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
জি, ভিতর ভিতরটা আমরা দেখি, ভিতরেরটা দেখি একটু ভালো করে
ভিতরটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে মনে হচ্ছে ভাইয়া। বাবা দেখছেন ফ্রেশটা দেখছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
দেখান। হ্যাঁ, না, অনেকে বলে যে মানে বেশি স্পিডের কারণে এরা ভালো মতো দেখতে পারে না, একটু স্লো ভাবে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু স্লো ভাবে দেখাই দেবো। হ্যাঁ ওকে, এটা হচ্ছে পনেরোশো সিসি।
হ্যাঁ,
আরে বাইরেদের তো সময় নাই, এই জন্য আমরা তাড়াহুড়া করে দেখাই, বাইরের সময়টা সেভ করি, এই হচ্ছে বিষয়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তারপর অনেকে বলে তো ভালো মতো দেখতে পাই না।
বাকিটা ঠিক আছে না? সময়ের মূল্য অনেক বেশি। আচ্ছা, যার কারণে একটু আমরা চেষ্টা করি কম সময়ের মধ্যে ভালো করে দেখানোর জন্য। এটা পনেরোশো সিসি এলপিজি তে কনভার্সন করা, চার চাক্কাই, চারটা চাকাই ফ্রেশ পাবেন।
আচ্ছা, চাক্কাগুলো দেখাইছেন? চাক্কা কতটা ফ্রেশ চাকা,
দেখছেন চারটা চাকা দেখেন, অলমোস্ট নিউ, অলমোস্ট নিউ।
নতুনের মতো চাক্কা, চারটা চাকাই নতুন।
ভাইয়া সামনে গ্লাস অরিজিনাল, কত দিবেন দাম?
জি অরিজিনাল। সামনে দাম এটা অনেক কমাই দিছি, চোদ্দ লক্ষ তিরিশ।
কত দিবেন রাসেল ভাই বলেন? তিরিশ, বিশ, বিশ, আর দশ করে কমায়, বেশি কমায় না।
জি বিশ। আচ্ছা আপনি বলছেন, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা টয়োটা উইশ
টয়োটা উইশ, এটা হলো আঠারো সিসির উইশ, উইশ সেভেন সিটের, ঠিক আছে।
আঠারোশো সিসি। আচ্ছা, এটা মডেল কত রাসেল ভাই?
এটা এটা হচ্ছে চারের মডেল। এই গাড়ি যে ইউজ করে সে ভাববে যে আমি পাজারো চালাচ্ছি আর কি।
হ্যাঁ,
মানে হ্যাঁ
এটা তো চার চাকা ডিস্ক ব্রেক মেবি। এবার সামনে গ্লাসটা অরিজিনাল।
জি অরিজিনাল,
এটা অকটেন দিবেন না ভাই?
জি অকটেন,
অকটেন দিবেন, all option auto, A C T V সব কমপ্লিট আছে, সবকিছু কমপ্লিট মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, লাইটটা ফ্রেশ কন্ডিশন আছে।
জি এসি সব কমপ্লিট,
সিরিয়াল হচ্ছে তেইশ সিরিয়াল। উপরটা একটু দেখাই দিলাম আমরা।
জি সব কিছু উপর না, সব কিছু দেখান, সব কিছু দেখান, জি চাকা দেখান।
সিসি সিসি হচ্ছে আঠারোশো, আঠারোশো সিসি। লাইটগুলো দেখছেন, মানে একটা গাড়ির ফ্রেশনেসটা দেখেন। ও বাবা বাবা, দেখছেন ও যে এই জায়গা থেকে দেখা যায় গাড়ির ফ্রেশটা দেখছেন, এই জায়গা থেকে ওই রাস্তা দিয়ে বাইক চলে ওইটা সহ দেখা যায়। এই বাইক চলতেছে এই পাশে থেকে দেখা যায়। বাবা বাবা ভাই দাম কত?
দাম কমাই বলবো নাকি? না আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ কমায় বলো। চোদ্দো পঞ্চাশ, চোদ্দো চল্লিশ, চোদ্দো তিরিশ, বা চোদ্দো চল্লিশ।
জি না না আচ্ছা চোদ্দ চল্লিশ, চোদ্দ চল্লিশ।
এরপর থাকতেছে এটা নিশান ব্লুবার্ড বলি না, এটা বলি কি আমরা এলিয়ন প্রিমিয়ার খালাতো ভাই মামাতো ভাই যাই বলি।
নিশান ব্লুবার্ড, মানে আচ্ছা এলিয়ন প্রিমিয়াম কালার তো মামাতো ভাই, কালারটা দেখছেন কি কালার?
এবং এটা আরো মজার বিষয় হচ্ছে এটা কালারটা দেখেন, বাহ দেখছেন অনেক দাম।
এটা নিজের ছবি দেখা যায়, নিজের আয়নাতে এত ছবি সুন্দর দেখা যায় না।
এবং এটাতে পাল পাল একটা ভাব আছে দেখছেন দাঁড়া, ওরে দেখছেন হীরার টুকরা মনে হইতেছে, দারুণ একটা গাড়ি। ভাইয়া এটা মডেল কত?
এটা হচ্ছে আপনার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ আটের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এবার এই যে যে নিকেলগুলো দেখতেছেন এটা গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে এবং ভিতরটা ফ্রেশনেসটা দেখেন আলহামদুলিল্লাহ। এবং যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা অনেক চমৎকার, সিলিং থেকে শুরু করে মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। ভাইয়া এটা কি অকটেন দিবেন রাসেল ভাই?
জি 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 সম্পূর্ণ তেলের গাড়ি।
অকটেন, এই যে অরিজিনাল, অরিজিনাল এটা গাড়ির সাথে আসছে।
ভিতরের সিটগুলো দেখান, যেমন এখানে বসা থাকলে ভাববে যে আমি বিমানে বসা আছি, ঠিক আছে, বিমানে বসে আছি।
আচ্ছা রাসেল ভাই কি বিমানে উঠছিলেন?
হ্যাঁ উঠছি, কয়েকবারই ওঠার সুযোগ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি তো উঠি না এই জন্য আসলে বুঝতেছি না বিষয়টা, তো আমি বলতে পারতাম আপনাদের মতো।
কি লাক্সারিয়াস, মানে ফ্রিলি বসা যাবে এখানে, কোনো
যাক এই যে দেখেন সিলিন্ডার দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। ওকে আমরা গাড়িটা দেখা দিলাম, খুবই সুন্দর। এবং আরো মজার বিষয় হচ্ছে পনেরোশো সিসি গাড়িটা হচ্ছে পনেরোশো সিসি, দুই পাশে দুইটা সুন্দর কি বলে এটা ভাই লুকিং গ্লাস।
লুকিং গ্লাস, মানে মিনি লুকিং গ্লাস।
দাম ছোট করে বলে দেন ভাই, ছোট করে।
এটার দাম এটা হচ্ছে আপনার তেরো লক্ষ ষাট ষাট।
তেরো লক্ষ ষাট হাজার টাকা। ওকে তেরো লক্ষ ষাট, কথা বলা যাবে।
আসলে হয়তো কিছু সম্মান করা যাবে।
আচ্ছা রাশ, টয়োটা রাশ দশের মডেল আর পনেরোতে রেজিস্ট্রেশন, পজিশন হেডলাইট, বিগু বাম্পার, পনেরো serial, black, black to black, এটা বলছে ব্ল্যাক টু ব্ল্যাক এবং অকটেন দিবেন, ঠিক আছে, অকটেন দিবেন, পেপার আপডেট, উপরটা ফ্রেশটা দেখেন, সেমি পুশ, রাশ পুশ বলে এটা মনে হয়, হ্যাঁ সেমি পুশ, রাশ পুশ যেটাই বলে, ঠিক আছে।
এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। জি এটা কিন্তু এটা কিন্তু সেমি পুশ, ঠিক আছে, রাশ পুশ না?
এই যে দেখেন পিছনে স্পেসটা দেখেন, এইটা দেখেন স্পেস চাকা, এবং এটা অকটেন দিবেন, black to black, original glass, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো পাবেন এরকম ভাই। এবং ফুড স্টেপও আছে কিন্তু, হ্যাঁ এটা মডেল দশ না ভাই?
জি জি হ্যাঁ জি, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন কত আছে ভাই? পনেরো। কেমন দিবেন দাম
এটার দাম চাচ্ছিলাম তো ষোলো লক্ষ আশি, আজকে আপনার জন্য কমাই দিতে হবে।
আজকে? হ্যাঁ কমাই
আচ্ছা, ষোলো লক্ষ ষাট।
ষোলো লক্ষ ষাট, ওকে। এরপর আমাদের থাকবে নিশান এক্সট্রেল, এটা মডেলের কত ভাইয়া?
যেটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ওকে।
জি, দেখেন সামনে লাইটগুলো দেখান, বাম্পার লাইট, চাকাগুলো দেখেন।
বিগু বাম্পার, লাইট, চাকাগুলো দেখছেন, ওয়াও, এটা নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে।
জি
এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে না রাসেল ভাই?
জি, অরিজিনাল, অরিজিনাল সামনে পিছে, জি ভিতরের, হ্যাঁ
ফুড স্টেপ, ঠিক আছে, চার চাকা ডিস্ক ব্রেক এবং অকটেন দিবেন। ভিতরে আরেকটু দেখাই দিই আমরা, এই যে ফ্রেশটা দেখেন, শুধু ফ্রেশটা, ঠিক আছে, অল অপশন অটো। সিলিংটা কতটুকু ফ্রেশ দেখছেন, বাহ, হ্যাঁ পুরো নতুনের ফিল পাইবে, তাই তো?
নতুনের মতো। জি জি,
এটা অরিজিনাল গ্লাস কিন্তু, হ্যাঁ এইগুলো দেখলে বোঝা যায় অনেক সময় গাড়িগুলো কেমন, দেখছেন, মানে কোনো প্রকার কাজ আছে কিনা, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা।
না আমাদের কোনো এই গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্টোরি, শোরুমে যতগুলো গাড়ি দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়ির।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন রাসেল ভাই?
এটা আমরা প্রাইস চাচ্ছি হচ্ছে বিশ লক্ষ আশি।
বিশ লক্ষ আসে, কথা বলা যাবে তো ভাই?
জি, কথা বলার সুযোগ থাকবে।
তো রাসেল ভাই মোটামুটি আমরা গাড়িগুলো দেখাইলাম, এছাড়াও আপনাদের কাছে আরো গাড়ি কালেকশন আছে, কি কি গাড়ি আছে ভাই?
জি জি, এছাড়াও আমাদের বাইরে আরো অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে হচ্ছে ভেজেল আছে, আপনার এক্সিও আছে বারো মডেলের, সতেরো মডেলের নিউ শেপের এক্সিও।
আচ্ছা,
এরপরে হচ্ছে হলো আপনার রাশ আছে আটের মডেলের, নিশান সানি, নিশান সানি আপনার তেরোশো সিসির দুইটা আছে, আরো আরো দুইটা আছে, ঠিক আছে।
মানে আরো অনেক গাড়ি আছে এক কথায়, তেরোশো সিসি আরো দুইটা। আচ্ছা
আপনার ষোলোশো সিসির আরও আছে, আর একটা রেড ওয়াইন কালারের বাহিরে আছে।
আচ্ছা, বাইরে আছে, ওকে।
জি জি, তো ঠিকানাটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট।
ঠিকানা বলবেন ভাই? হ্যাঁ, আচ্ছা
আর আমাদের শোরুমের সামনে আছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি,
আচ্ছা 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 আচ্ছা,
তেজগাঁও, ঢাকা।
এই তো। আর স্ক্রিন নাম্বার দাও তো এই আছে আপনাদের,
জি জি, মানে যে কাউকে বললেই হবে যে রহিম মেটাল মসজিদ, রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, দক্ষিণ গেট, এটা বলতে হবে দক্ষিণ গেট, রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট।
দক্ষিণ গেট। আচ্ছা,
দক্ষিণ গেটে আসলেই আমাদের শোরুমটা সবার চোখে পড়বে।
আর স্ক্রিন তো নাম্বার দেওয়া আছে, কিন্তু অসুবিধা না, ফোন দিবেন।
জি, যে মক্কা মদিনা কার সেন্টার।
আর গুগল ম্যাপসও যদি মক্কা মদিনা কার সেন্টার লিখে সার্চ দেন, এক্স্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আর জি জি জি, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে সহজেই আপনারা এই শোরুমের অ্যাড্রেস পেয়ে যাবেন।
বড় ভাই দোয়া ভালোবাসা।
জি, সবাই আসবেন, সবার দাওয়াত রইল। হয়তো গাড়ি দেখে যাবেন, গাড়ি কিনেন বা অন্য জায়গা থেকে কিনেন সেটা কোনো কথা না, গাড়ি এসে দেখে যাবেন, চা খেয়ে যাবেন।